ইমান জাগানিয়া জাজল্যমান কুরআনিক মুজেজা, দুটি খণ্ডে সমাপ্ত ভিডিও এর দ্বিতীয় খণ্ড।
মানব ভ্রূণ মাতৃগর্ভের মধ্যে তিন অন্ধকার স্তরের ভিতরে লুক্কায়িত থাকে। সূরা নম্বর ৩৯, আয়াত নম্বর ৬। শিশু মাতৃগর্ভে প্রথমে শুনতে পায়, তারপর দেখতে পায়। সূরা নম্বর ৭৬, আয়াত নম্বর ২। মানব ভ্রূণ তত্ত্বের সুস্পষ্ট বর্ণনা লিপিবদ্ধ আছে। সূরা নম্বর ২৩, আয়াত নম্বর ১২, ১৩ ও ১৪। কমপ্লিট ওয়াটার সাইকেল বা পূর্ণ পানিচক্রের বিশদ বর্ণনা লিপিবদ্ধ আছে। সূরা নম্বর ৭, আয়াত নম্বর ৫৭, সূরা নম্বর ৩০, আয়াত নম্বর ৪৮, সূরা নম্বর ১৫, আয়াত নম্বর ২২। গাছ, পাখি, মানুষ, DNA, chromosome ইত্যাদি জোড়ায় জোড়ায় তৈরি করা হয়েছে। সূরা নম্বর ৫১, আয়াত নম্বর ৪৯, সূরা নম্বর ৩৬, আয়াত নম্বর ৩৬। লোনা পানি মিঠা পানির সাথে মিশে না। আল্লাহ পাক এই দুইয়ের মাঝে রেখেছেন এক অন্তরাল, যাতে আমাদের বাঁচার জন্য আমরা সুপেয় পানি পেতে পারি। সূরা নম্বর ২৫, আয়াত নম্বর ৫৩, সূরা নম্বর ৩৫, আয়াত নম্বর ১২, সূরা নম্বর ৫৬, আয়াত নম্বর ৭০। দুধ ও মধুর গুণ বর্ণনা করা আছে। সূরা নম্বর ১৬, আয়াত নম্বর ৬৬ ও ৬৯। সূরা নম্বর ২৩, আয়াত নম্বর ২১। কর্মী মৌমাছি স্ত্রী প্রজাতির হয়। সূরা নম্বর ১৬, আয়াত নম্বর ৬৮ ও ৬৯। পাখির জীববৈচিত্র্য সহ নানা বিশেষত্ব ও এসবের নিয়ন্ত্রক যে স্বয়ং মহান রব, সে সম্পর্কে বর্ণনা করা হয়েছে। সূরা নম্বর ১৬, আয়াত নম্বর ৭৯। সূরা নম্বর ৬, আয়াত নম্বর ৩৮। প্রতিটি মানুষের আঙ্গুলের ছাপ ভিন্নরূপে সজ্জিত ও এর প্রতিটিই হয় বৈশিষ্ট্যপূর্ণ। সূরা নম্বর ৭৫, আয়াত নম্বর ৪। আকাশে জমিনে আল্লাহর সৃষ্ট সকল জীবই তার জিকির করে বা মহিমা ঘোষণা করে। অধুনা এর সপক্ষে প্রমাণ পাওয়া যায়, কারণ বৈজ্ঞানিকগণ জানতে পেরেছেন গাছপালা কর্তনের সময় ক্রন্দন করে। মৌমাছি, পিপীলিকা ইত্যাদি প্রাণী নিজেদের ভাষার মাধ্যমে একে অপরের সাথে ভাব বিনিময় করে। সূরা নম্বর ৫৯, আয়াত নম্বর ২৪। কুরআনের নাজিলকারী স্বয়ং আল্লাহ পাক এই মহাগ্রন্থের সংরক্ষণের দায়িত্ব নিজেই নিয়েছেন। তাই রোজ কিয়ামাত পর্যন্ত লক্ষ কোটিবার চেষ্টা করেও এই কুরআনকে কেউ বিকৃত করতে পারবে না। আর নাজিল হওয়ার পর থেকে এর একটি হরফও বিকৃত হয়নি। অতি সম্প্রতি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর মাধ্যমে প্রমাণ পাওয়া গেছে যে কুরআন মানুষের দ্বারা লিখিত হয়নি। সূরা নম্বর ১৫, আয়াত নম্বর ৯।
নিজেকে রব হিসেবে দাবি করা আল্লাহদ্রোহী ফিরাউনের মরদেহ সংরক্ষণ করে আমাদের সামনে নিদর্শন হিসেবে রেখে দিয়েছেন মহান আল্লাহ পাক। সূরা নম্বর ১০, আয়াত নম্বর ৯২। ভূপৃষ্ঠের অভ্যন্তরে ধারণাতীত পরিমাণের স্বর্ণ মজুদ আছে, যেটির জন্য আমরা দুনিয়াতে সহসাই হিংসাবিভেদে জড়িয়ে যাই। রোজ কিয়ামাতের দিনে ভূপৃষ্ঠ এইসব স্বর্ণ উগলে বের করে দিবে আমাদের সামনে, কিন্তু সেগুলোর দিকে মানুষ ভ্রুক্ষেপই করবে না। এটি প্রমাণিত সত্য যে ভূপৃষ্ঠের নিচে অতি বিপুল পরিমাণ স্বর্ণ মজুদ আছে। সূরা নম্বর ৮৪, আয়াত নম্বর ৩ ও ৪, সূরা নম্বর ৯৯, আয়াত নম্বর ১ ও ২। মহাবিশ্বের মহাবিষয় মহাগ্রন্থ আল কুরআন নাজিল হয়েছে প্রায় ১৫০০ বছর আগে, যখন সাধারণ অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কৃত হয় নাই। কিন্তু এতে মহাবিজ্ঞানের সূত্রগুলি বর্ণনা করা সম্ভব হয়েছে শুধু এই কারণে যে এটা সরাসরি সৃষ্টিকর্তা থেকে আপতিত হওয়া এক ঐশীবাণী। রোজ কিয়ামাত পর্যন্ত যেটি সমগ্র মানব জাতির জন্য হিদায়াত, রহমত, অপরিবর্তনীয় ও অলঙ্ঘনীয় এক পথনির্দেশিকা। আসুন আমরা আমাদের হৃদয়টাকে নরম করার পর তাগুতকে বর্জন করি, তাওহিদের ধ্রুব সত্যটা গ্রহণ করি, মহান আল্লাহ তালার প্রতি নিবিষ্ট চিত্তে সেজদা বনত হওয়ার জন্য। শুধু এতেই নিহিত আছে আমাদের শেষ রক্ষা। মহান ঐশীবাণীর দাওয়াতি কাজে লিপ্ত হওয়ার পুরস্কার সম্পর্কিত একটি হাদিসে এরকম এসেছে যে ব্যক্তি অপর কাউকে সত্যপথের দিকে আহ্বান করবে, সে ওই রকম পুরস্কারই পাবে যেমন সৎ কাজটি সে নিজে সম্পন্ন করেছে। সূত্র sunnah.com, সহিহ মুসলিম, হাদিস নম্বর ১৮৯৩ এ।